চলুন আজকে এক ম্যানুফ্যাকচারিং কারখানা থেকে ঘুরে আসি, SA digital flash doors. এখান থেকে তৈরি হয়ে বিভিন্ন জেলায় ও রাজ্যে সাপ্লাই দিচ্ছে পাইকারি ও খুচরো। বেশি দূর নয়, আপনার বাড়ির একেবারে পাশে রয়েছে। ঠিকানা সুটকাবাড়ি, মাথাভাঙ্গা রোড, কোচবিহার। সেখানে কিভাবে এই সমস্ত ঘরের দরজা জানলা ম্যানুফ্যাকচারিং করে তৈরি করা হয়, খুবই কম খরচে বিভিন্ন রকমের নিত্য নতুন ডিজাইন তৈরি করা হয়, তার সমস্ত কিছুই আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। আর হ্যাঁ, খুচরো ও পাইকারি পেতে আজই যোগাযোগ করুন digital flash doors, contact number 9800355652, এছাড়াও 8967961415। সুটকাবাড়ি অঞ্চলের পাশেই রয়েছে প্রোপাইটার জমশের আলী। সেখানে বিল্ডিং এর সামান ও যন্ত্রাংশ সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন খুবই কম খরচে। আমরা কথা বলবো SA digital flash doors এর কর্ণধারের সঙ্গে, বিস্তারিত তুলে ধরবো আপনাদের সামনে।
Digital news 24-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি শুকটাবাড়ি অঞ্চলের পাশে SA digital flash door unit. সেখানে কি কি রয়েছে এবং কিভাবে ম্যানুফ্যাকচারিং করা হয় সমস্ত কিছু কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো এবং আমি দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কি কি তৈরি করা হয় একটু বলবেন?
আমরা সাধারণত ঘরের যে কোনো ধরনের দরজা, বাথরুমের দরজা, বিভিন্ন আইটেমের দরজা আছে আমাদের কাছে।
আচ্ছা,
আপনি আমাদের কাছে ইউপিভিসির জানলা পাবেন।
হুম,
আমাদের কাছে আমরা সিলিংয়েরও কিছু অংশ কাজ করি। তো সিলিংয়েরটা আমি পরে বলি। আমাদের মেন ইউনিট হচ্ছে আমাদের দরজার কাজ। আমরা দরজাটা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি এবং আমাদের কাছে বিভিন্ন আইটেমের দরজা আছে।
এটা কি নিজস্ব ব্র্যান্ড আপনার?
অবশ্যই আমার নিজস্ব ব্র্যান্ড।
এ বিষয়ে কি একটু আমরা দর্শকদের কি দেখাবো কি কি রয়েছে, একটু দেখাবেন কি আপনাদের?
হ্যাঁ, অবশ্যই দেখাবো, কেন দেখাবো। আমাদের
ঠিক আছে।
এই নতুন, এতদিনে আমরা অন্য অন্য আইটেম তৈরি করেছিলাম, তো আমাদের নতুন আমরা আবার কয়েকটা আইটেম নিয়ে আসছি, যেটা একটা সলিড কাঠের দরজা।
আচ্ছা
এটা সলিড, এর মধ্যে কোনো রকম কোনো অন্য কোনো জিনিস নেই, শুধু কাঠ দিয়ে তৈরি এটা। এবং আমরা সিএনসি মেশিনের দ্বারা এটাকে ডিজাইন তৈরি করে এর মধ্যে পলিশ করে দিয়েছি। এবং আমাদের এখানে কাঠটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে ব্লু পাইন কাঠ বলে এটা।
আচ্ছা,
এটা বিদেশের মালেই বলা চলে, কারণ ভুটানটা তো বিদেশি, আমাদের দেশের বাইরে সে বা না, এই কাঠ লোকালে পাওয়া যায় না, এটা ভুটান থেকে আমাদের হলো ইম্পোর্ট করে নেওয়া হয়েছে।
এই কাঠ কি লোকালে পাওয়া যায় না? না আচ্ছা আচ্ছা,
তো এটা আছে। আপনাদের যদি কোনো ধরনের বোথ সাইড ডিজাইন লাগে সেটা আমরা করে দিতে পারবো, এবং সিঙ্গেল সাইড ডিজাইন আমরা করে দিতে পারবো। আপনি আসেন, আপনাকে দেখাচ্ছি আমি। এই ডোরটারই পিছনটা দেখাই আপনাকে।
এই যে ব্যাক সাইডটা যেরকম প্লেন আছে, অনেকে প্লেন পছন্দ, সিম্পল, তো এই ধরনেরও চাইলে বানিয়ে দিতে পারবো আমরা।
আচ্ছা, জি জি,
আমরা অর্ডার নিয়ে মাল তৈরি করে দিই এগুলো, এবং হোলসেল খুচরা দুটোই করি।
খুচরো হোলসেল দুটোই করো, তাই তো?
হ্যাঁ, দুটোই। যদি কোনো দোকানদার এখান থেকে নিতে চায় সে পেয়ে যাবে। 2 নম্বরে আসেন, আপনাকে আরেকটা জিনিস দেখাই। এখন সাধারণত বাথরুমের দরজা,
দাদা, হুম, হ্যাঁ,
90% লোক প্লাস্টিকের দরজা ব্যবহার করে। তো প্লাস্টিকের দরজার লংজিভিটি বেশি দিন নেই। সেই ক্ষেত্রে কি হয়েছে, এখন গভর্নমেন্ট অ্যালাউ, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যালাউ করেছে আমাদের ফাইবার ডোর।
জি জি,
আপনি পিডব্লিউডি, রেলওয়ে ডিপার্টমেন্ট, যত ডিপার্টমেন্ট আছে গভর্নমেন্টের, সেখানে এখন ব্যবহার হচ্ছে ফাইবার ডোর।
আচ্ছা,
এই ডোরটা হচ্ছে ফাইবারের তৈরি, এটা বাথরুমের জন্য একদম সলিড এবং 100% ওয়াটারপ্রুফ। এটা সিঙ্গেল সাইড ডিজাইন হয়, আবার কেউ যদি চায় কাস্টমাইজ করে দিতে চায়, নিতে চায়, সেটাও আমরা করে দিতে পারবো, বোথ সাইড ডিজাইন করে দিতে পারবো।
জি জি।
এটার মধ্যে অ্যাডভান্টেজ কি আছে? এটার মধ্যে অ্যাডভান্টেজ আপনার হলো না আপনার জলে কিছু হবে, না আপনার হলো ঘুণ ধরবে বা কিছু ডিস্টার্ব আসবে বা পচে যাবে, এরকম কিছু নেই এখানে।
এই কাঠগুলো কি কাঠ দেওয়া হয় এটা?
এর ভিতরে আছে দাদা ওই সেম ব্লু প্যান্ট কাঠ দেওয়া আছে। আমরা কোনো এখানে লোকাল কাঠ ব্যবহার করি না।
আচ্ছা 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 আচ্ছা।
এটার মধ্যে কি আছে, আপনি নিজের মতন করে রং করে নিতে পারবেন এবং বার্নিশ করে নিতে পারবেন। এবং আমাদের একটা ন্যাচারাল কালার আছে, যেটা এই দরজাটার ক্ষেত্রে বলি আপনাকে, এটা কোনো কাস্টমারের মালের অর্ডার দেওয়া আছে, সেটা আমরা রং করে দিয়েছি।
জি।
ওনার এই রংটা পছন্দ, আমরা রংটা করে দিয়েছি। সেটা আমরা রঙের খরচা আলাদা নেই, কিন্তু আমরা দিতে পারি রং করে।
এই দরজাটার কিরকম খরচা হয় নর্মালি?
খরচা দাদা দেখুন, আমরা যে বর্তমান জামানায় যে মানে জিনিসপত্রের যে দাম, সেই হিসেবে তুলনামূলক হিসেবে আমরা অনেক চিপ রেটে দিচ্ছি।
জি জি,
চিপ রেটে দিচ্ছি, যাদের দরকার আছে আসলেই পরে বুঝতে পারবে আমরা কি রেটে দিচ্ছি, কিভাবে দিচ্ছি। আমরা এটা স্কোয়ার ফিট সিস্টেমে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কিরকম এটা?
এটাকে বলে দাদা স্ক্রিন ডোর।
এইটা?
হ্যাঁ, এটাকে স্ক্রিন ডোর বলে। আমরা নাম দিয়েছি এর blue hill door.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
SA digital flush ডোরের এটা একটা আইটেম, এটার নাম দিয়েছি আমরা ব্লু হিল।
হ্যাঁ হ্যাঁ,
এটা স্ক্রিন ডোর বলে। এটার বোথ সাইডেই ডিজাইন হবে। এটাকে আমরা সেমি ওয়াটারপ্রুফ বলছি, এটাকে 100% ওয়াটারপ্রুফ বলবো না, কারণ সেমি ওয়াটারপ্রুফ এই সাইডটা আমাদের নেকেট থাকে, এদিকে জল ঢুকলে পরে একটু ডিস্টার্ব করতে পারে, যার জন্য আমরা এটাকে, এটার বিভিন্ন ধরনের মডেল আছে।
জি,
কালার শুধু দুটো হবে, কালার এর মধ্যে কালার দুটো হবে, ডিজাইন অনেক হবে।
আচ্ছা,
কালার এই একটা, ওটা হচ্ছে গোল্ডেন ব্রাউন, আর এটা হচ্ছে ব্রাউন।
হ্যাঁ,
এই দুটো কালারের মধ্যে কালার থাকবে, ডিজাইন আপনার বিভিন্ন যাবেন। ধর এই যে ডিজাইন একটা, এটাও কিন্তু স্ক্রিন ডোর।
এই সমস্ত এই প্রোডাক্টসগুলোকে আপনাদের এখানে এই ম্যানুফ্যাকচারিং করা হয় কি তৈরি করা হয়,
আমরা সমস্ত এখানেই তৈরি করি
মানে শুরু থেকে শেষ অবধি?
শুরু থেকে শেষ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, কীরকম খরচা পড়ে এই সময়, এই নর্মালি কমসে কম ম্যাক্সিমাম?
দেখুন, এই দরজাটা আপনার খরচা বলতে গেলে আপনি এই সময় যদি আপনি হিসাব করেন, একটা বাড়িতে যদি এই ধরনের দরজা তৈরি করেন, আপনার 10 থেকে 12 হাজার টাকার খরচা পড়বে।
হুম,
সেই তুলনামূলক হিসেবে এখানে অনেক কমে আপনারা দরজাটা পেয়ে যাবেন এবং বাজেটের মধ্যেই হবে।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে দেখুন, আপনাকে একটা আইডিয়া দিই আমি, আমার এখান থেকে 2000 টাকা থেকে শুরু করে 10,000 12,000 টাকারও দরজা আছে।
হুম হুম, লো থেকে হাই অবধি আছে, এটাই তো?
আছে। হ্যাঁ, আমি দেখাবো আপনাকে একে একে, আপনার চাইলে আপনাকে দেখাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, না, এইটা হচ্ছে আপনার হলো চলে গেল স্ক্রিন ডোর, এটা হচ্ছে আপনার ফাইবার ডোর।
এগুলো সেম সেম দরজায়? হ্যাঁ
ওই ফাইবার ডোর দেখালাম বাথরুমের জন্য, এটা হচ্ছে ঘরের জন্য।
হ্যাঁ হ্যাঁ
ধরেন অনেকের বারান্দায় আছে, জলের ছিটা আসে, সেখানে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো জায়গায় আপনার সবসময় জল পড়ে, সেখানে আপনি ইউজ করতে পারবেন। এটা ওয়াশেবল, এটাকে ওয়াশ করতে পারবেন। এটাকেও আপনি আমরা নিজের মতন করে রং করতে পারবেন, বার্নিশ করতে পারবেন। এটার মধ্যে কোনো রকম কোনো কিছু নেই। এটাকে আমরা বলি 100% ওয়াটারপ্রুফ। আমি এটাকে আর একটা কথা বলে রেখে আপনাকে, এটা কিন্তু আমরা 5 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
5 বছরের ফুল রিপ্লেসমেন্ট।
ফুল রিপ্লেসমেন্ট। অনেকে আছে না ওয়ারেন্টি খারাপ হয়ে গেলে ঠিক করে দেবো, এ সে, এগুলো কিছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি এই আপনার অন ক্যামেরা বলতেছি, 5 বছরের full guarantee, full replacement.
হ্যাঁ হ্যাঁ
আর যদি কোনো ডিস্টার্ব দেয় আমার দরজায়, আমি এটা রিটার্ন নিয়ে আর একটা দরজা ওনাকে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, দেখতে পেলেন যে 5 বছর পর্যন্ত কিন্তু ওয়ারেন্টি, ফুল রিপ্লেসমেন্ট দিবে, গ্যারান্টি গ্যারান্টি।
ওয়ারেন্টি না দাদা, গ্যারান্টি ক্লিয়ার করে দিচ্ছি।
দাদার কথা শুনলেন, এই দরজা যদি নেন এই সেম প্রসেস থাকবে, সেম কাঠ থাকবে, হাই কোয়ালিটি থাকবে, কিন্তু 5 বছরের মধ্যে যদি কিছু হয় রিপ্লেসমেন্ট করে নিয়ে যেতে পারবেন, নতুন করে আবার দরজা নিয়ে যেতে পারবেন। এত গ্যারান্টি, নিজে তৈরি এনাদের।
এটার মধ্যে কিন্তু ওই সেম ব্লু প্যান কাঠ ইউজ আছে, এখানে কিন্তু কোনো রকম লোকাল কাঠ ব্যবহার করি না দাদা আমরা।
আমি দেখানোর চেষ্টা করবো একটু। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আসুন, এটা আমাদের আরো কম
কি রেট আছে এটা রেটটা একটু বলবেন?
রেট বললে আপনাকে স্কোয়ার ফিট হিসেবে তো এটা আমরা এখন রেটটার হিসাব করে আপনাকে আমাকে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি,
আর ধরে রাখুন না, এগুলা 6,000, 7,000, 5,000 এর মধ্যেই আসে।
আচ্ছা আচ্ছা, এবার দেখবো।
তারপরে আসুন, এই যে আমাদের এখানে দেখছেন ডিসপ্লে করা আছে, এগুলো আমাদের হচ্ছে রিজেক্টেড মাল, যেটা একটু ম্যানুফ্যাকচারিং করতে ডিস্টার্ব হয়ে গেছে, সেগুলোকে আমরা সাইড করে দিয়ে দিই, আমরা কাস্টমারকে সেই মালগুলো দিই না।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আপনাকে দেখাই, এই যে একটা আমাদের দরজা, এটা ফাইবার ডোর।
হ্যাঁ,
এটা আমরা এক সাইডে প্রাইমার করে রেখেছি জাস্ট কাস্টমারকে দেখানোর জন্য যে প্রাইমার করা যায় এর মধ্যে কাঠের মতন করে।
জি জি।
এ পাশে রং করে দিয়েছি এটা দেখানোর জন্য। এইভাবে আপনারাও প্রাইমার করে রং করতে পারবেন।
এটা কি কাঠ? ওই সেম কাঠ, ব্লু হিল কাঠ, Blue pine.
সেম কাঠ, ব্লু পাইন কাঠ। হ্যাঁ, এটা সেম কাঠ সেম জিনিস, এটাও ফাইবার ডোর। আচ্ছা, তারপরে আসুন আপনি, আমাদের কাছে বিভিন্ন ধরনের আছে। আমাদের কাছে প্লাস্টিকের আরএফএল এর ডোর আছে বাংলাদেশে।
হুম,
আমরা প্লাস্টিকের আরএফএল এর ডোরের কাজ করি। এটা হচ্ছে ইউপিভিসি ডোর। এটা আপনার হচ্ছে রোদ্রে ব্যান্ড হবে না, আপনার হচ্ছে কালারের ডিসকালার আসবে না, কালারটা কিন্তু আপনার কোনোদিনও ডিসকালার আসবে না। আমরা এটা হোলসেল করি এবং খুচরোও করি। এটা আমাদের ডাইরেক্ট আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি,
জি,
আমাদের কাছে পাবেন। আমাদের এই যে হ্যাঁ, খুচরো এবং পাইকারি।
খুচরো এবং পাইকারি।
তারপরে আসুন আমাদের কাছে ফ্লাশ ডোর, যেটাকে বলি আমাদের প্লাইউডের যে ফ্লাশ ডোর হয় সেই ফ্লাশ ডোর।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো হচ্ছে ফ্লাশ ডোর। এটা আপনার মোটামুটি, এটাও আপনার সলিড কাঠের মতনই হবে এবং ফুল আপনার হচ্ছে আপনি আবার হ্যাঁ ওয়াটারপ্রুফ না, কিন্তু এটা ওই ঠিক স্ক্রিন ডোরের মতন সেমি ওয়াটারপ্রুফ।
অর্ডার করতে হবে। কি আছে? আচ্ছা আচ্ছা।
যেহেতু এই সাইডটা ওয়াটারপ্রুফ আছে, এটুক নেই, সেজন্য আমরা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ বলছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাও আপনার 10-20 বছর কিচ্ছু হবে না, এতটুকু তো বলতে পারি। আসুন আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের, এটার 100-রও বেশি আইটেম আছে,
100-রও বেশি আইটেম।
এটার মধ্যে 100-রও বেশি ভ্যারাইটি আছে আপনার ডিজাইনের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
আপনি এটাকে কিভাবে বুঝবেন? আপনি এখান থেকে দেখছেন অনেক হাতের কাজ করা আছে, মনে হচ্ছে কিছু কাঠের ডিজাইন করা আছে, কিন্তু হাতাইলে পরে আপনি প্লেন এরকম পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু জাস্ট একটা পিকচার, এটা কিন্তু কোনো হাতের কাজ করা নয়, এটা একটা ফটোগ্রাফি।
জি জি।
হ্যাঁ, এখানেই তৈরি।
সমস্ত আপনাদের এখানেই তৈরি হয়?
আসলে এই যে দেখুন, এই যে যেরকম আমাদের এখানে এই যে এটা আছে, এটা কিন্তু একটা পিকচার, এটাও কিন্তু ফ্লাশ ডোর।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই যে আমাদের এই যে আরএফএলের যে দরজা আছে তাদের আছে। আমাদের কাছে এই যে ডাব্লিউপিসি ডোর ফ্রেম আছে, এটা ডাব্লিউপিসি ডোর ফ্রেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ফ্রেমটা আপনারা নিতে পারবেন। এখন যে বর্তমান সালের পরিস্থিতি, সেই সালের পরিস্থিতি কিন্তু এ মোকাবিলা করতে পারবে।
এখন তো প্রচুর শালের দাম তো প্রচুর।
হ্যাঁ, এটা সেই অর্থে এটা কিন্তু অনেক ভালো, এবং এটা কিন্তু কোনো প্লাস্টিক না এবং কোনো কাঠ না।
কি দিয়ে তৈরি হয় এটা?
এটার মধ্যে আপনার হচ্ছে কাঠের গুঁড়ো আছে, পাথরের গুঁড়ো আছে, আর হচ্ছে লোহার গুঁড়ো আছে, আর কেমিক্যাল আছে।
হ্যাঁ, আচ্ছা, এটার কিরকম লাস্টিং দিবে?
এটা দাদা কোম্পানি, এটা আমরা মানে হোলসেল করতেছি নিয়ে এসে, আমরা যেহেতু এটা ম্যানুফ্যাকচারিং করি না, কোম্পানি তো বলে এটা 50 বছর গ্যারান্টি, 50 বছরও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
তো আমরা সেই হিসেবে বলতে পারি যে এটা আমাদের অনেক জায়গায় ফ্ল্যাটে কাজ হচ্ছে, ফ্ল্যাটের লোক নিচ্ছে।
আমরা অর্ডার নিয়েও বানাই, আপনাদের মেজারমেন্ট সহ, মানে আপনার মেজারমেন্ট হিসেবে আমরা তৈরি করি। আপনি যদি কোনো দরজা ধরেন, অনেকেই কী হয়, দরজা নেওয়ার পরে অনেক কিছু কাটছাট করতে লাগে, এদিকে কাটতে লাগে, ওইদিকে কাটতে লাগে, বেকার ওয়েস্টেজ হয় এবং দরজাটা ভালো থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যার জন্য আমাদের কাছে যদি কেউ অর্ডার দেয়, আমরা ফোনে অর্ডার নেই, অর্ডার নিয়ে ওনার অর্ডার হিসেবে, ওনার পছন্দ হিসেবে, ওনার সাইজ হিসেবে আমরা তৈরি করে দিই।
হ্যাঁ হ্যাঁ। তবে এগিয়ে যাচ্ছি উপরের দিকে, দাদার ইউনিটে যে ম্যানুফ্যাকচারিং যে রয়েছে সেখানে কিন্তু আমি যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করব কি কি যন্ত্রাংশ রয়েছে, তারা কিভাবে তৈরি করে এই সমস্ত দোর, সেটাও কিন্তু আমরা দেখাবো, কি কি কাঠ রয়েছে।
আপনাকে দাদা বলি, এই যে আপনার আমাদের হচ্ছে এগুলো কিন্তু কোনো ধরনের আমাদের লোকাল কাঠ কিন্তু আমরা কোনো ব্যবহার করি না এখানে।
আচ্ছা আচ্ছা
এগুলো সব ব্লু পাইন কাঠ। আমরা যত দরজা তৈরি করি সবের ভিতরে আমরা এই ব্লু পাইন কাঠ ইউজ করছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের বিভিন্ন সাইজের দরজার হিসেবে সব কাঠ এখানে স্টক করা আছে। আমরা এই কাঠটাকে প্রসেসিং করি এখানে। আমাদের এটা হচ্ছে বয়লার রুম। আমরা কাঠটাকে এখানে বয়েল করি এবং সিজনিং করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমরা কাঠটাকে ড্রাই করি।
আচ্ছা, কাঠটা ওখান থেকে নিয়ে এসে এখানে ড্রাই করতে লাগে।
হ্যাঁ, এখানে বয়েল করে তারপরে ড্রাই হয় এখানে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে ড্রাই হয়। আর এটা হচ্ছে আমাদের প্রেস মেশিন, আমরা এটার মধ্যে প্রেস করি।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এই মেশিনেই কিন্তু এই সমস্ত জিনিস কাজ করা হয়, যে পেস্টিংগুলো বসানো হয়, এই পেস্টিংয়ে তো বসা হয় না, তাই না?
হ্যাঁ, এটা পেস্টিং, হ্যাঁ এখানে পেস্টিং হয়।
পেস্টিং মেশিন।
এই যে আমাদের এই যে আরো বিভিন্ন ধরনের লোকের অর্ডার দেওয়া আছে এই কাঠের সলিড।
হ্যাঁ হ্যাঁ, ব্লু পাইন।
হ্যাঁ
এই কাঠের লাস্টিং কি রয়েছে, মানে একটু বলবেন?
দেখুন, এই কাঠের লাস্টিং বললে এই কাঠ যদি জল না পায় তো এই কাঠ একদম মানে 100 বছর 100 বছরও কিছু হবে না।
হ্যাঁ তাই?
হ্যাঁ, এই কাঠের এটি গুণ। এটা হচ্ছে আপনার হলো এই যে ফাইবার ডোরের, এটা আমরা এই কালারটা ভিতর থেকেই দিয়ে দিই, মানে মেটেরিয়ালের সঙ্গে মিক্স করে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ধরেন ব্লাডের সঙ্গে মিক্স হয়ে গেল যেরকম, সেরকমই কালার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কালারে আর কোনোদিনও কোনো কিছু ডিস্টার্ব আসবে না। এর উপরে আপনি যে মন চায় কালার করতে পারবেন।
মানে কাস্টমার চয়েস, কাস্টমার চয়েস, কাস্টমার যদি বলে যে আমাকে এই কালারটা লাগবে, এই কালারটা আপনারা সেটা করে দিবেন, তাই তো?
আমাদের ধরেন কালার আমাদের কাছে 4-5টা কালার হবে।
আচ্ছা
এর বাইরে আমাদের কালার যদি কাস্টমার চায় সেটাকে আমরা আলাদা করে কালার করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারের চয়েসে আপনারাও দিতে পারেন আর কি।
হ্যাঁ, কালার করে দিতে পারবো।
কতদিন থেকে কাজ করছেন এখানে?
2 বছর।
2 বছর। মানে কি কি তৈরি করেন আপনি?
এই দরজা, ফ্লাশ ডোর।
দাদা, এই যে মেশিনটা, এটার কি কাজ আছে এই যে?
এটাই তো হচ্ছে আপনার হলো বয়লারের কাজ করে। এটাই আমাদের এখান থেকে স্টিম তৈরি হয়, ওই স্টিমটা বয়লার রুমে যায়, ওই স্টিম দিয়ে কাঠ বয়েল হয়, তারপরে আবার ওখানেই ড্রাই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠটা বয়েল করে নিতে লাগে, তাই তো?
হুম, অবশ্যই।
মানে এখানে কি আগুন লাগানো হয়?
হ্যাঁ, আমরা তো কাঠটা আগুন না লাগালে তো আপনার হচ্ছে স্টিম হবে না।
আচ্ছা, বয়েল হবে না।